আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা দুই হাজার পঁচিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য জাস্ট এই ভিডিওটা। তোমরা হয়তো বা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো যে তোমাদের পরীক্ষার্থীদের মধ্য থেকে এক অংশের দাবি উঠেছে যে পরীক্ষা পিছানোর জন্য অথবা পঞ্চাশ নম্বরে পরীক্ষা নেওয়ার জন্য। তো সর্বশেষ যেই সংশোধিত রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। বিগত সময়ে দেখা গেছে করোনার পর থেকে প্রতিটা বেচই তোমার আন্দোলন করেছে, হয় পরীক্ষা পিছানোর জন্য, নতুবা সংক্ষিপ্ত সিলেবাসের জন্য, অথবা পঞ্চাশ নম্বরের পরীক্ষার জন্য, অথবা তোমার অটো পাসের জন্য। আমার একটা ধারণা ছিল বা আমি একটা ধারণা করেছিলাম যে যে রুটিন দিয়েছে এবং সংক্ষিপ্ত সিলেবাস দেওয়ার পরে আমি ভেবেছিলাম যে একমাত্র করোনার পরে তোমাদের বেচটি হবে প্রথম, যেই বেচ কোনো রকম আন্দোলন ছাড়া, কোনো রকম দাবি ছাড়া তারা পরীক্ষার হলে বসবে। কিন্তু দেখা গেছে তোমাদের মধ্যেও সেই আন্দোলনের একটা আভাস চলে আসছে। সাতাশ তারিখ, আমি যখন ভিডিও করতেছি ছাব্বিশ তারিখ রাত, অর্থাৎ সাতাশ তারিখে তোমরা যখন দেখতেছো অবশ্যই সাতাশ তারিখ, সাতাশ তারিখে সকাল দশটা বাজে তোমার আন্দোলনটা শুরু হবে ঢাকার মধ্যে, মেবি যমুনা ভবনের সামনে, যদি ভুল না করে থাকি। এবং দাবিটা কি? প্রথম দাবি হচ্ছিল পরীক্ষার সময় পিছাতে হবে, নতুবা পঞ্চাশ নম্বরের পরীক্ষা নিতে হবে। তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, করোনার আগে করোনার আগে যারা আর কি এইচএসসি পরীক্ষা দিয়েছিল তারা একাদশ এবং দ্বাদশ এই দুইটা শ্রেণীতে মিলে টোটাল বিশ মাস সময় পেত, উনিশ থেকে বিশ মাস, এর বেশি সময় কখনই পেত না। এবং তাতেই তারা সম্পূর্ণ সিলেবাসের মধ্যেই তারা পরীক্ষা দিত এবং একশো নম্বরের পরীক্ষা হতো। করোনা পরে তোমরা প্রথম ব্যাচ, যেই ব্যাচ একুশ মাস সময় পেয়েছো, একুশ মাস, তারপর তোমাদের দাবি পরীক্ষা পিছানোর জন্য। আমার দৃষ্টিকোণ থেকে এই দাবিটা যুক্তিসঙ্গত না, তোমার দৃষ্টিকোণ থেকে দাবিটা যুক্তিসঙ্গত কিনা তা অবশ্যই কমেন্টে জানাবে এবং কেন যুক্তিসঙ্গত তাও বিস্তারিত কমেন্টে লিখবে। দ্বিতীয়ত হচ্ছিল পঞ্চাশ নম্বরের পরীক্ষার জন্য। দেখো, তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা শুধু এইচএসসি পরীক্ষার উপরে ডিপেন্ড করে তোমার ফিউচারে যে ভার্সিটি, এটা অনেকটাই নির্ভর করে। ইন্টারমিডিয়েটে যদি তুমি পঞ্চাশ নম্বরের পরীক্ষা দাও, তোমার ভার্সিটি অ্যাডমিশনের জন্য তোমার অনেক সমস্যা হবে। এমনিতেই সংক্ষিপ্ত সিলেবাসের জন্য তোমাদের সমস্যা, তারপরে যদি আবার পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয় তাহলে আরও বেশি সমস্যা হবে। তো এই জন্য তোমাদেরকে আমি বলবো যে তোমরা একশো নম্বরের পরীক্ষা দাও এবং জুন মাসের ছাব্বিশ তারিখে যেই পরীক্ষা শুরু হওয়ার কথা, যে রুটিন, সেই রুটিন অনুযায়ী তোমরা পরীক্ষা দাও। এবং তোমাদের এই দাবি সম্পর্কে যদি তোমাদের, মানে আমার দৃষ্টিকোণ থেকে এই দাবিগুলো যুক্তিসঙ্গত না, কিন্তু তোমরা যদি মনে করো যে না যুক্তিসঙ্গত, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে তোমরা একদম যুক্তিসহ কমেন্টটা করবে। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।